আমি জ্যোতি ত্রিপুরা, পার্বত্য জেলা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি।
প্রশ্রয় নয়, এই লক্ষ্যে আমাদের আজকে এই জাতীয় প্রেস ক্লাবের অবস্থান। আমি মনে করি আমাদের যেসব শিক্ষক ভাইরা
আমরা আজকের এই জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় কর্মদিবস আমাদের অবস্থান। আমরা সারা বাংলাদেশের যে সকল বিদ্যালয় বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেগুলোকে জাতীয়করণ দাবি নিয়ে আজকে আমরা এখানে কর্মদিবসে চলতেছে। আমাদের এই অবস্থান যতদিন পর্যন্ত জাতীয়করণ হবে না ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থান চলমান থাকবে।
আমরা আমাদের সাথে একতা ঘোষণা করে কেন্দ্রের সমন্বয়ক জহির ভাই আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে চলে আসবেন।
সাংবাদিক ও ভাই বোনেরা, আমরা অত্যন্ত আমরা অত্যন্ত দুর্গম এবং অনগ্রসর এলাকায় থেকে পার্বত্য জেলা অত্যন্ত দুর্গম এবং অনগ্রসর এলাকায় ওই সব এলাকায় প্রায় বর্তমানে দুইশো পঁচাশিটি বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত।
আমাদের মঞ্চের সামনে যে শিক্ষক শ্রদ্ধেয় শিক্ষকরা আছেন এবং বয়স্ক এবং আমার চেয়ে সম্মানীয় শিক্ষকরা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের মঞ্চের সামনে অন্তত জায়গাটা একটু ফাঁকা রাখবেন প্লিজ।
আমরা দুঃখের সাথে বলতে হয়, দু হাজার তেরো সালে জাতীয়করণ করার সময় আমাদের পার্বত্য জেলায় অনেক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে যায়।
আপনাদের বোঝানোর মতো আমার সক্ষমতা নেই, দয়া করে আপনারা একটু ফাঁকা দেন, খুবই ভালো হয়।
এর মধ্যে দু হাজার সতেরো সালে দুই দু হাজার সতেরো সালে ইউএনডিপি কর্তৃক পরিচালিত বিদ্যালয়গুলো জাতীয়করণ করা হয়।
আপনার স্যার স্যার আপনারা
তখনও আমাদের বিদ্যালয়গুলো আমরা জাতীয়করণ করার জন্য আপ্রাণ চেষ্টা করার পরেও আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণ থেকে বাদ করা হয়। তাই আমরা আজকে প্রায় দু হাজার আঠারো সাল থেকে আমরা আন্দোলন, মানববন্ধন এবং বিভিন্ন স্মারকলিপি দিয়ে চলে আসছে।
আমি মনে করি বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর তারপরে আমাদের কোনো সুরাহার পাইনি।
আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন
তৎকালীন সরকার থাকার সময়, আওয়ামী লীগ সরকার থাকার সময় আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে স্মারকলিপি এবং কি আমরা কর্মসূচি পালন করা হয়েছে।
জুলাই আগস্ট গণহত্যার অন্যতম অগ্রনায়ক, কেন্দ্রীয় ছাত্র সমন্বয়কের অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক
আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার হলেও কিন্তু বাস্তবায়ন হয়নি। তাই আমরা এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা বিভিন্ন অধিদপ্তর এবং সচিবালয়ের সামনে এবং প্রেস ক্লাবে বারবার আমরা মানববন্ধন করার পরেও আমাদেরকে ওই সব দপ্তর থেকে লোক এসে আমাদেরকে সান্ত্বনা দিয়ে আমাদেরকে ফেরত দেওয়া হয়।
জনাব মোহাম্মদ জহিরুদ্দিন। জনাব মোহাম্মদ জহিরুদ্দিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জুলাই আগস্ট গণহত্যার অন্যতম অগ্রনায়ক, কেন্দ্রীয় ছাত্র সমন্বয়কের অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক
কিন্তু আমাদের সান্ত্বনা দেওয়ার পরে আমরা আমাদের জায়গায় বা নিজ নিজ এলাকায় চলে যাওয়ার পর আর কোনো কার্যকর হয় নাই।
জনাব জহিরুদ্দিন।
তাই আজকে আমরা সবাই এখানে এক দাবি নিয়ে এবং কে একতা হয়ে এবং কে আমাদের জাতীয়করণ না হওয়ার পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, এই অঙ্গীকার নিয়ে আমরা আজকের এখানে একতাবদ্ধ।
আসসালামু আলাইকুম। আসলে এই যে আমাদের শিক্ষকদের এভাবে রাস্তায় দেখে আমাদের খুবই খারাপ লাগে। দুই হাজার তেরো সালে যখন উনত্রিশ উনত্রিশ হাজার কিংবা তিরিশ হাজার স্কুল বেসরকারি স্কুলগুলো জাতীয়করণ করার কথা ছিল, সেই সময় তৎকালীন ফ্যাসিস্ট সরকার এখানে বিশাল একটা বৈষম্য করে, যেটা হচ্ছে যে ছাব্বিশ হাজার স্কুলকে জাতীয়করণ করার পরে বাকি চার থেকে সাড়ে চার হাজার স্কুল এখানে বিশাল বৈষম্যের শিকার হয়।
তাই আমি আবেদন জানাই আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমাদের যে সকল বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত রয়েছে সেই সকল বিদ্যালয়কে জাতীয়করণ করে আমাদের এই অসহায় শিক্ষকদের দুঃখ দুর্দশাকে দূর করার জন্য আমরা আমাদের বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে আমরা বিনা পয়সায় এবং বিনা বেতনে আমরা পাঠদান করে আসছি।
যার ফলশ্রুতিতে আমরা দেখি দুই হাজার তেরো সালের পর থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, মাঝখানে এই দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে আমাদের এই শিক্ষকরা বিভিন্নভাবে হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরেছেন, আন্দোলন করেছেন, বিভিন্ন হেনস্থার শিকার হয়েছেন, কিন্তু তেনাদের এই যে দাবি দাওয়াগুলো যথাযথ ব্যবস্থা নেওয়ার বা কর্তৃপক্ষ সেভাবে কোনো দৃষ্টিপাত বা কর্ণপাত করেন না এই বিষয়গুলোতে।
এমনকি আমাদের বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের তাদেরকেও আমরা দাবি করি তাদের শিক্ষা যতগুলো বিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থী আছে তাদের জন্য শিক্ষা উপকরণ থেকে শুরু করে উপবৃত্তি সহ দেওয়া হোক।
বর্তমান সময়ে এই যে একটা জুলাই বিপ্লব হইল, বিপ্লব পরবর্তী সময়ে আমরা দেখেছি যে আমরা বৈষম্যের বিরুদ্ধে বিপ্লব করেছিলাম, আমাদের অবস্থানটা ছিল সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে।
এই জন্য আমরা যখন জাতীয়করণ ঘোষণা দেবেন, তখন আমাদের সব কিছু সমাধান হবে বলে আমরা মনে করি। আমরা যে কোনো পথে আদায় করে নিব, এই আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আজকে একত্রিত হয়েছে।
কিন্তু এই যে এক যুগ পরেও শিক্ষকদের সাথে যে বৈষম্যটা, এটা যে এখনো কোনো সমাধান সুরাহা হচ্ছে না, এটা।
ধন্যবাদ। এই আপু।